নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। যদি এটা আজকের বিষয় না, এটা কালকের বিষয়। আজকের বিষয় হচ্ছে, আজকের বিষয় মধু দিয়েছে, আজকের বিষয় মধু দিয়েছে ভারত, তার চারটে নাম, আর হচ্ছে আর মোবাইল ভার্সেস পড়াশোনা। তো অবশ্যই আজকের বিষয়টা নিয়ে শেষ আলোচনা করব, কালকেরটা আগে করে নিচ্ছি। কালকের বিষয় দিয়েছে আবিরাদি ভাই। আবিরাদি ভাই দেওয়া বিষয়টাও খুব সুন্দর। আবিরাদি ভাই বিষয় দিয়েছেন হচ্ছে যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা বিষয়, না বলতে পারলে নিজেরই খারাপ লাগবে, তাই আবারও সেই দুটো বিষয়কে একসঙ্গে করে বলছি। ভীষণ কালকে লক্ষ্মী পুজো ছিল, যদিও এক্সকিউজ দেওয়ার না, বাড়িতে লক্ষ্মী পুজো, আর আমার বছরে এই একটাই লক্ষ্মী পুজো হয়। দুর্গাপুজোর পরে যেটা হয় সেটা এমনি আমরা করি, মানে ওটা আমাদের এমনি ওটা মন থেকে করি, কিন্তু যেটা আমার ধান দিয়ে পুজো সেটা আর কি পারিবারিক রীতিতে ওটা হয়ে আসছে। তো কালকে এটাই, বছরে এটা একটা হয়। তো যাই হোক, কারণ দেব না যে এই যে যে খোঁজে সে পায়, আমি হয়তো সময় খুঁজলে হয়তো পেয়ে যেতাম, এটাই হচ্ছে ব্যাপার। তো যে খোঁজে সে পায়, এটা খুব বড় সত্যি কথা একটা না। এই ব্যাপারটা আমি আগে জানতাম না, এখন অনেকটাই মেনে নিয়েছি। মেনে নিয়েছি বলতে মানতে বাধ্য হয়েছি, নিজের জীবনে খাটিয়ে দেখেছি সত্যিই তাই। যেটা মন থেকে চাওয়া যায়, যেটা মনে মন থেকে আমি চাইছি খুব ভাবে যে এটা, সেইটাকে আমি খুঁজছি, যে পথ খুঁজছি। ঠাকুর বলে গেছেন আমাদের শ্রী শ্রী ঠাকুর, হুম, ওনাকে আমি মানে সেই বলবো না, এই সত্যি ঈশ্বর বলতে আমি বুঝি ওনার মতন মানুষ। প্রতিটা কথা যেন পদে পদে আমরা শিখছি। যদি ভাবি ওনাদের কথা, এই যে খুঁজি যে ওনাদের কথার অর্থটা কি, যদি অর্থটা না খুঁজি তাহলে তো আমি পাবো না। যখনই আমি ওনাকে বুঝতে পারছি, জানতে পারছি, তো তখনই আমি কি করছি, খুঁজতে চেষ্টা করছি, নানান ধরনের বইপত্র কিনছি, সবকিছু করছি। তো আমি তখন বোঝার চেষ্টা করছি, ওনাকে বুঝতে চাইছি, ওনাকে মানে খুঁজছি ওনাকে সবকিছুর মধ্যে, তো তখনই উম পাচ্ছি আর কি, এরকমই একটা ব্যাপার। তো মানে আমার যখন ঠাকুর বলে গেছেন যত মত তত পথ, মানে যে কাজই করো না কেন, তুমি যদি সেই পথে নামো, পথের শেষ প্রান্তটা তুমি পথে হাঁটতে শুরু করতে হবে তোমাকে, তবেই তুমি পথের শেষ প্রান্তটা তে গিয়ে পৌঁছবে। বা তোমার যেটা আমরা কি এটা এই উদ্দেশ্যে বলি যে মূল লক্ষ্য যেটা আমাদের, সেখানে অবশ্যই আমরা পৌঁছতে পারবো, তবে তার জন্য আমাদের পথে নামতে হবে আগে। এই হচ্ছে ব্যাপার। যে কোনো কাজ বলো, কর্ম বলো, যে কোনো কিছু বলো, আগে আমাদের বুঝতে হবে, তবে আমাদের খুঁজ মানে খুঁজতে হবে। বোঝার পরেই আমার কি আমরা কি করবো, জানবার চেষ্টা করবো, মানে খুঁজতে থাকবো। আর যখনই সেইভাবে আমরা খুঁজতে থাকবো তখন অবশ্যই আমরা পাবো। তো যে খোঁজে সে পায়। আর কেউ যদি এমন অনেক মানুষ আছে, আমি কারণ এটার নিন্দা না, আমি সত্যি কথা বলছি, আমি আমার শাশুড়ি মাকে দেখি, সত্যি উনি ওনার কর্মটাই খুব সুন্দরভাবে নিষ্ঠাভাবে শুধু ওই কর্মটাই করে যাচ্ছেন। কিন্তু নিয়মিত ওঠা, স্নান সারা, পুজো দেয়া, খাওয়া দাওয়ার জন্য জোগাড় জাতি করা, এখনো পর্যন্ত উনি পারলে বাজার চলে যান, এরকম একটা ব্যাপার আর কি। মানে কোনো কিছুই ওনার পছন্দ হয় না, নিখুঁত জিনিসপত্র কিনবো, মাছটা আনলে তাড়াতাড়ি করে ধুতে যাবে, এখনো পর্যন্ত ওনার কিন্তু এটাই নেশা। এর বাইরে কিন্তু উনি আর কিছু বুঝতেও চান না, জানতেও চান না। ঠাকুর পুজো করতে হয়, আমি বলাটা উচিত না, উনি আমার থেকে অনেক বয়সে বড়, কিন্তু আমি যখন বলি যে মা এটাই আমাদের কিন্তু জীবন নয়, খালি রান্না করা খাওয়া এটাই কিন্তু আমাদের জীবন নয়, আমাদের কিছু বুঝতে হবে, ভাবতে হবে। যে এতটা জীবন যে কাটিয়ে ফেলেছে তাকে আমি নতুন করে কি বোঝাবো? এবার জানি না, ঈশ্বরকে প্রার্থনা করি যে ঈশ্বর ওনার মধ্যে সেই বোধটা দিই, যেটাই কর্ম নয়, উনি কিন্তু এর বাইরে আর কিছু বোঝেন না। কোনোদিনও আমি ওনাকে দেখিনি ভালো কোনো ঠাকুরের কথা শুনতে বা ঠাকুরের কোনো সিরিয়াল হলে যে মন দিয়ে দেখছেন, এরকম আমি খুব কম দেখেছি। হ্যাঁ, আমি ওনাকে দেখি এমনি সিরিয়াল দেখেন উনি, ওনার কিন্তু সেই অনুযায়ী কোনো উৎসাহ নেই, তো উনি ওইসব জানতেও চান না বা খুঁজতেও চান না। কিন্তু এই যে আমার একটা মন, মানে ছোট থেকে যেহেতু আমরা ওই ধরনের কালচারে বড় হয়েছি, আমরা আমার কিন্তু মনের মধ্যে অনেক কিছু জানার ইচ্ছা আছে। মানে যে কোনো কিছুতেই মনে হয় এটা কেন হলো এটা। আর এখন সত্যি কথা বলতে কি, যে কোনো কিছু খোঁজার হলে তো ইউটিউবে সার্চ করলেই পাওয়া যায়, সেহেতু আমাদের অনেকটা সুবিধা হয়েছে যে আমরা কোনো কিছু জানতে চাইছি তো আমরা আমাদের উত্তর পেয়েছি, পাচ্ছি, আমাদের কিন্তু বাইরে যেতে হচ্ছে না, বাড়ির বাইরে কাউকে জিজ্ঞাসা করতে যেতে হচ্ছে না। একটু ইউটিউবে সার্চ করলেই কিন্তু আমরা এ বিষয় নিয়ে, যে কোনো বিষয় নিয়ে অনেক কিছু জানবার আগ্রহ থাকলে, যদি আমার মনে ইচ্ছাটা হয় যে এটা সম্বন্ধে আমি জানবো, তাহলে আমি জানবো। আমরা কি এই যে নানান ধরনের এত বইপত্র কিনি, কিছু একটা এত বইয়ের নেশা কেন, যে কিছু জানবার আগ্রহ থেকে তো পুঁথিগত বিদ্যা ছাড়াও আমি যে ধরনের বই আমার ঘরে আছে, মানুষ দেখলে ভাববে যে আমি কি এই ধরনের বই পড়ি, কখন পড়ি, এরম ভাববে। আমি যেভাবে যে ধরনের কাজকর্মের মধ্যে থাকি, দেখলে ভাববে কি মা এই এই কখন পড়ে, এই সমস্ত বই বোধহয় সাজানো এরকম। কিন্তু যার ওই যে মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে জানবার, সবকিছু জানবো আমি, কোনো কিছু মানে একটা যৎসামান্য কিছু হলেও যদি সেটাকে আমি ভাবি যে না এটা কি থেকে এলো কি, আমার তখন সেই ইচ্ছাটা না প্রবলভাবে আমাকে নাড়া দেয় যে না এটা ব্যাপারটা আমাকে জানতে হবে একটুখানি, এই রকম। এরকম কিন্তু বহু মানুষ আছে তাদের জীবনটা এমনি এই যে রোজগারপাতি করছি, কাজ করছি, রান্না বান্না করছি, খাচ্ছি দাচ্ছি, ভালোই আছে, এইভাবেই জীবনটা কেটে যাবে, ব্যাস, এর বাইরে আর কিছু না। কিন্তু সবসময় আমাদের যে পারপাস, আমরা যেটা এসেছি, এটা তো খুঁজতে হবে আমাদেরকে, না খুঁজলে পাবো কি করে? এটা মনের মধ্যে অবশ্যই এই ইচ্ছাটা, এই যে খোঁজার একটা ইপসা বলে, হুম, সেইটা আমাদের থাকতে হবে আমার মনে হয়। তো খুঁজলে অবশ্যই পাবো, যদি না খুঁজি, যদি না জানতে চাই, তাহলে কেউ তো এগিয়ে এসে আমাদের জানাতে আসবে না। আমার জানার আগ্রহ থাকলে তখন আমাকে মানুষ জানাতে আসবে, কিন্তু যদি আগ্রহ না থাকে তাহলে আমি জানবো কি করে?
তো আমার মনে হয় এটাই যে আমি যদি আধ্যাত্মিকতা বা যাই বলি না কেন, যে কোনো কিছু আমি যদি জানতে চাই, বুঝতে চাই, তবেই না আমি কি মানে সেই পথে এগোবো এবং তবেই জানতে পারবো। আমি যদি ঘরে বসে এটা কেন হলো এই এইরকম শুধু হলে হবে না, আমাকে তাহলে আরো পাঁচজন যারা আধ্যাত্মিকতায় আছে তাদের সঙ্গে যেতে হবে, বা তাদের সঙ্গটা তারা কি বলতে চাইছেন এটা আমাকে শুনতে হবে। এই হচ্ছে আমার মনে হয় খোঁজার ব্যাপারটা। তো যে বোঝে সে খোঁজে, যে বোঝে আগে যে কোনো কিছু বুঝতে হবে, তবেই খুঁজতে পারবো, তবেই যে যা খুঁজছি তা পাবো। তো এইখানে মনের একটা ইচ্ছার কথা বলি, মনের মনের যদি যে কোনো ক্ষেত্রেই আমার যদি মনে ইচ্ছা কিছু না থাকে তাহলে কিন্তু হবে না। তা মনের একটা ইচ্ছার দরকার, একটা যে ইচ্ছা শক্তি। আমরা এটা অনেকেই এখন মানে যারা এই ধরনের যারা যারা একদম ফোন থেকে দূরত্বে আছে তাদের কথা বাদ দিচ্ছি, তারা হয়তো নাও বা বুঝতে পারে, কিন্তু এখন যারা আমাদের মতন আছেন গৃহবধূ অথচ ফোন নিয়ে নাড়াচাড়া করেন, তারা কিন্তু জানবেন যে মনের ইচ্ছা শক্তির কিন্তু প্রবল জোর। তোমার মনের ইচ্ছাটাই যদি না থাকে তাহলে তোমার মানে সেই ইচ্ছাটা যদি না থাকে তাহলে তুমি কিছু চাইবেও না, আর কিছু খুঁজবেও না, আর তুমি পাবেও না। মনের ইচ্ছা হতে হবে আগে, মনের ইচ্ছাটা যেটা বোঝার ব্যাপার বলছেন যে বুঝবে, বুঝতে গেলে মনের ইচ্ছাটারও দরকার। যে আমি একটা ছোটদের ক্ষেত্রে যদি বলি, যা তাদের পড়াশোনা দিয়ে যদি বোঝাই যে যারা ফার্স্ট হচ্ছে তারা অত কি পড়া, আগে তো তারা যে কোনো কিছু বুঝতে চাইছে, বোঝার পরে তারা যদি না খুঁজে পায় তখন তারা বইয়ের পর বই খুঁজে যাচ্ছে, খোঁজার পরে তাহলে তো তারা পাচ্ছেই অবশ্যই। এই হচ্ছে ব্যাপার। তো আমাদের সাধারণ জীবনযাত্রা, আমরা সাধারণ মানুষ, তো আমাদের কিন্তু আমাদের আমরা নিজেরা আমাদের নিজেদের ভিতর কি চাইছি, নিজেরা কি কিভাবে কি কর্ম করতে এসছি, এগুলো একটুখানি বুঝতে হবে, তবেই আমরা খুঁজতে থাকবো, আর খুঁজতে থাকলেই অনেক পথ পেয়ে যাব। আমার এটাই মনে হয়, যে কোনো কাজের ক্ষেত্রেও তাই, আগে বুঝতে হবে তবে খুঁজতে হবে, তবে পেতে পারবে, না হলে হবে না। তো এখানে আবিরাদির বিষয়টা এখানে শেষ হলো। তো আবিরাদি অবশ্যই যদি তুমি শুনে থাকো তাহলে অবশ্যই বলো যে আমি ঠিকঠাক বোঝাতে পারলাম কিনা বা বলতে পারলাম কিনা। বোঝানোটা তো তোমরা সকলে বুঝিয়েছো। আর মধুর দেওয়া যেটা বিষয় সেটা বলবো, ভারতবর্ষ তো আছেই, ভারতবর্ষের তো হিন্দুস্তান আমরা জানি, ইন্ডিয়া, ভারতবর্ষ, হিন্দুস্তান, আর কি বলবো, আর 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 মনে পড়ছে না, ভারতবর্ষ, হিন্দুস্তান, আর কি, আর একটা কি নাম ছিল, মনে আর মনে করতে পারছি না, চারটে খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমি সেভাবে কারোরটা দেখিনি, মানে কালকে আমার কারোরটাই দেখাও হয়নি ভিডিও, যে আমি তাদেরটা শুনে বলে দেবো। আর একটা ভারতবর্ষ, ইন্ডিয়া, হিন্দুস্তান, আর কি আছে জানি না, ভুলে গেছি। আর তাহলে আমার এই যে আবার খুঁজতে হবে তবে পাবো। আর সকলেরটা আজকেও দেখে নেবো, যদি দেখি নিশ্চয়ই তাহলে পেয়ে যাবো, কেউ না কেউ তো নিশ্চয়ই বলে থাকবে। যাই হোক, এর জন্য ক্ষমা করে দিও মধু। আর দ্বিতীয় ব্যাপারটা বলি, পড়াশোনা বা মোবাইল যাই বলো না কেন, দুটো এখন তো দুটো একটার সাথে আর একটা চিপকে আছে। স্কুলের টিচাররাও বেশ সুবিধা, বাড়ির মায়েদের নাম্বার নিয়ে এসো, তাইতে সমস্ত মেসেজ দিয়ে যাচ্ছে, সমস্ত পড়াশোনা লিঙ্ক পাঠিয়ে যাচ্ছে। আর বাড়িরও টিচার যদি কোনো কিছু অসুবিধা হয়ে যায় সঙ্গে সঙ্গে ফোনের মধ্যে মেসেজে নানান রকম প্রশ্ন উত্তর সমস্ত কিছু দিয়ে দিচ্ছে, ব্যাস দারুণ ব্যাপার। তো সেটা দেখেই মানে স্টুডেন্টরাও খাতায় টুকে নিচ্ছে। তো এইতে করে কি হচ্ছে, বেশিরভাগ সময়টা ফোনটা আমার কাছে না থাকে তো আমার ছোট ছেলের কাছে থাকে, এই হচ্ছে ব্যাপার। তো এটা এখন হয়েছে, এখানে তো আপনি দুটোকে মানে কেউ কাউকে আলাদা করতে পারবেন না, না যে কোনো ক্ষেত্রেই দুটো একদম মানে একটার সাথে আর একটা পুরো চিপকে আছে। আর যদি বলি পড়াশোনা, পড়াশোনা বইপত্র তো মানে বইপত্র খুবই ভালোবাসি। বই এতদিন তো বই আমার পুরো বিছানাতে আমার একটা বই থাকবেই সব সময়, এখনো আছে। তো বই তো পড়ি, কিন্তু যে কোনো কিছু এই যে হঠাৎ করে জানতে গেলেই কিন্তু আগে আমার মোবাইলটা দরকার। মোবাইলটাকে আমি পড়াশোনা থেকে এখন দূরে রাখতে পারি না। কোনো কিছু শিখতে গেলেই হঠাৎ করে হয়তো আমার কিছু মনে পড়ছে না বা এটা কি হবে, সঙ্গে সঙ্গে মোবাইলটা খুললে কিন্তু আমি জানতে পারছি। মোবাইলটা কিন্তু এখন আর মানে অবহেলার পাত্র না, ওই কখন এক কোণে পড়ে রইলো, কখন একটু ফোনে রিংটোন শুনবো, ফোনটা এসছে কিনা, মানে কারোর রুমে কল এসছে কিনা ধরবো ফোনটা, ব্যাস আবার রেখে দিলাম যেখানকার জিনিস সেখানে, তা কিন্তু নয়। এখন ফোনটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ, আমার তো মানে ফোনটা আমার ছেলের কাছে যখন থাক, আমি এই যে দোকানে যাই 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 যে কোনো কিছুতে এই মাল আসবে এনা তারা, আমার হাজব্যান্ড অফিস থেকে আমাকে ফোনেতে মেসেজ এক এক গাদা পাঠিয়ে দিল, তো সেখান থেকে দেখে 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 আমাকে সমস্ত কিছু করতে হয়। সমস্ত দিকে ফোনটা ছাড়া না এখন চোখে অন্ধকার দেখবো। কাজেই আমি একদম বলতে পারবো না যে ফোনটা কিন্তু বাজে। ফোনটা এখনকার আর সব থেকে বড় কথা অনেক কিছু শেখার আছে, যেটা আমরা হয়তো আলাদা টিচার রাখতে পারছি না। এমন অনেকবার হয়েছে যে এত সুন্দর এক একজন, আমি দেখেছি অনেক টিচাররা এত সুন্দর মানে পড়াশোনার বিষয়ে যে আজকে এই ক্লাসের এই চ্যাপ্টার বোঝানো হবে, তারা যদি কোনো স্টুডেন্ট ভালোভাবে না বুঝতে পারে তাহলে কিন্তু সে যদি বাড়িতে, কেননা ওইটা তো বারবার দেখতে পারবে, হুম যে স্টুডেন্ট পারছে না পড়াটা হয়তো ক্লাসে বুঝতে পারলো না, কিন্তু এক একজন আছেন বেশ সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন, তখন সেটা যদি তার ডাউনলোড করা থাকে সেটা তো সে বারবার একবার ছেড়ে দুবার, দুবার ছেড়ে চারবার, চারবার ছেড়ে দশবার সে দেখতে পারবে। যদি না বুঝতে পারে তাহলে কিন্তু সেটা সে চেক করে বুঝতে পারবে। তো এটাই হচ্ছে ব্যাপার যে ফোনটাকে এখন আর পড়াশোনা ভার্সেস ফোন এরম করা যাচ্ছে না, দুটো একদম একসাথে দরকার। প্রত্যেকের পড়াশোনা তো অবশ্যই দরকার, সাথে কিন্তু ফোনটা ফেলনা নয়, ফোনটাকে সবসময় দরকার। তবে কি হ্যাঁ, একদম ছোট, একদম যারা বাচ্চা তাদের কাছে ফোনটা একটু মারাত্মক হয়ে ওঠে, কারণ তারা তো বুঝতে পারে না কতটা ভালো কতটা মন্দ, কোনটা দেখবো কোনটা দেখবো না, তাদের তো বোঝবার ক্ষমতা নেই। তো সেই রকম বাচ্চাদের হাতে যদি ফোনটা পড়ে, আমি টিন এজ পর্যন্তই বলবো যে টিন এজ পর্যন্ত তাদের কিন্তু পুরোপুরি ম্যাচুরিটি থাকে না। তো তাদের হাতে যখন ফোন থাকছে, হয়তো কোথাও দূরত্বে যাচ্ছে, তাদের হাতে ফোনটা দেওয়া হলো, অবশ্যই একটু কেয়ারফুলি থাকতে হবে যে মানে, এবং তাকে সাবধান করে দিতে হবে। আমি কিন্তু যখন আমার বড় ছেলের হাতে ফোনটা প্রথম দেওয়া হয়েছিল তখন তাকে বলে দিয়েছিলাম, বা এখন ছোট ছেলেকেও বলেছি যে যে বয়সে যা সেই বয়সে তা, এমন অনেক কিছু থাকবে যেগুলো তোমাদের দেখার নয়, তো তোমরা সেগুলোর পথে যেও না, কারণ ঠিক বয়সে ঠিকটা তোমরা দেখতে পারবে। এখন এই বয়সে যদি আমরা তোমাদের মানে যতটা তোমাদের দেখা প্রয়োজন ততটার বাইরে যদি তোমরা চলে যাও, তাহলে কিন্তু তোমাদের পড়াশোনা ব্যাঘাত ঘটবে, সেখান থেকে তোমরা কিন্তু আর উঠতে পারবে না। একবার যদি গর্তে ঢুকে পড়ো, সেই গর্ত থেকে বেরোনো কিন্তু খুব মুশকিল। আর গর্ত থেকে বেরোলেও চারিদিকে না ছড়ে কুটে যাবে, মানে কেটে কুটে যাবে। তো সেইখান থেকে সেই প্রলেপ লাগানোটাও বা কেটে সেই প্রলেপ লেগে সেরে গেল, সেই কাটার দাগগুলো কিন্তু থাকবে। তো খুব সাবধান। অনেক এভাবেই আমি বুঝিয়েছি। তো আমার মনে হয় প্রত্যেক বাবা মা যদি সন্তানদের একটু সময় দিয়ে একটা টাইম একটু বোঝান, তারা কিন্তু বুঝবে। তারা কিন্তু এতটাও আজকালকার ছেলেমেয়েরা এতটাও অবুঝ না, প্রত্যেকের একদম সতেজ মস্তিষ্ক, এই হচ্ছে ব্যাপার। তো আর কি বলবো, মধু তুমিও যদি শুনে থাকো এই ব্যাপারটা বলো অবশ্যই যে কেমন বললাম। এই আবার তুমি বলে ফেলেছি, তুই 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 সরি সরি। তো সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আর কি বলবো, আজকে দুটো বিষয় নিয়েই আলোচনা করলাম। আমার এখন এরকমই যাবে, আবার এই সরস্বতীর কাজ শুরু হয়ে গেছে, এর থেকে বেশি মানে সময় হয়তো আমি দিতে পারবো না। তো ভালো থেকো সবাই, অবশ্যই সতর্ক থেকো, মানে জীবনের পথে চলতে গেলে সবাইকে ভালো থাকতে হবে, সতর্ক থাকতে হবে, আনন্দে থাকতে হবে এবং বুঝতে হবে, খুঁজতে হবে, তবেই তুমি পেতে পারো। চললাম এ পর্যন্ত।